ভীতি প্রদর্শন, তারই প্রতিবাদে আজকে আপামর কুর্মী সমাজের মানুষজন এখানে সমবেত হয়েছেন। এই মিছিল সমস্ত সমাজের মানুষকে নিয়েই। আজকের এই মিছিলে যারা আছেন নেতৃত্ব, সম্মানী নেতৃত্ব, তাদেরকে আমি অনুরোধ করবো একটু এখানে আসবেন, তারপর মিছিলটা শুরু করব। আদিবাসী কুর্মী সমাজের ঝাড়গ্রাম জেলা সভাপতি তরুণ মাহাতো, যুব সভাপতি তুহিন মাহাতো, ডক্টর শশধর মাহাতো একটু আসবেন প্লিজ এখানে। আদিবাসী জনজাতি কুর্মী সমাজের সভাপতি শিবাজি মাহাতো, কুর্মী সমাজ পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি কৌশিক মাহাতো, জেলা সভাপতি মনোজ মাহাতো, বিপ্লব মাহাতো, রাজ্য সহ সম্পাদক তুষার মাহাতো, আপনারা একটু আসবেন এখানে। তরুণবাবু, হ্যাঁ একটু এখানে শশধরবাবু একটু আসবেন। কৌশিক মাহাতো, শিবাজি ভাই। আর জনগণের উদ্দেশ্যে, সংগ্রামী মানুষজনের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, যন্ত্রণাটা, আঘাতটা আমাদের অনেক গভীরে, আঘাতটা আমাদের স্বাভিমানে। লড়াই আন্দোলন চলছে এবং চলবে। আজকে প্রতিবাদ হবে নিশ্চয়, প্রতিবাদে সোচ্চার হবেন, কিন্তু সঙ্গে সঙ্গে মাথায় রাখবেন কুর্মী জাতির যে পরিচয়, শান্তিপ্রিয় জাতি, সেই পরিচয়টুকু বজায় রাখবেন। প্রত্যেককে বলছি, আপনারা মিছিলে যে আমাদের প্রস্তাবিত রুট দেয়া হয়েছে সেই রুটে আপনারা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে সবাই যাবেন। রাস্তায় মিছিল পরিচালনা করবেন আমাদের যুব নেতৃত্বরা, তাদেরকে সহযোগিতা করবেন। আর বাছড়া বাহারের যারা নেতৃত্ব আছে, মলয় মাহাতো, মলয় মামা একটু আসবে এখানে, শিবাজি ভাই, তুহিন, শশধর বাবু, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা মিছিলটা শুরু করব, যে প্রস্তাবিত রুট রয়েছে সেই রুটে যাবে। আপনাদেরকে বারবার বলি, শান্তি শৃঙ্খলা অবশ্যই বজায় রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন। আন্দোলন অনেক দীর্ঘমেয়াদী প্রসেস, আন্দোলন চলছে এবং চলবে, এই আন্দোলন থেমে যাবে না। আমরা সংগ্রামী মানুষজন আজকে প্রতিবাদে আমরা সোচ্চার হতে এই অরণ্য শহর, অরণ্য সুন্দরী ঝাড়গ্রামে আমরা উপস্থিত হয়েছি। প্রশাসনের যারা কর্তা ব্যক্তি আছেন, প্রত্যেকটা অফিসিয়াল এবং যারা আছেন সংশ্লিষ্ট সবাইকে আমরা অনুরোধ রাখি, আপনারা যেভাবে সহযোগিতার হাত আগেও বাড়িয়ে দিয়েছিলেন, বরাবরই সঙ্গে থাকেন, সহযোগিতা করেন। আমাদের আন্দোলন গণতান্ত্রিক, শান্তিপূর্ণ। আপনাদেরকে আমি অগ্রিম অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আর প্রত্যেককেই বলবো, আবার ওবার রিপিট করছি, শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, প্রতিবাদে নিশ্চয়ই সোচ্চার হবেন। ধন্যবাদ, জোহার। যারা আছে যুবক ভাইরা, দয়া করে লাইনটা করান, মহিলারা আগে থাকবে, তারপরে ছেলেরা। ধন্যবাদ, জোহার।
দুটো লাইন হবে, দুটো লাইন, দুটো লাইন একটু ছাড়া ছাড়া দাঁড়াও। কত দুটো লাইন করে দাও, দুটো লাইন। মহিলারা সামনে থাকবে, পিছনে পুরুষ মানুষ। দুটো লাইন করে, দুটো। যে সমস্ত নেতৃত্বদের উদ্দেশ্যে বলছি, লাইনটা ঠিক করে দুটো করে, দুটো লাইন করো। সারিবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধভাবে লাইনটা যেন হয়, সারিবদ্ধভাবে সুশৃঙ্খল ভাবে যেন লাইনটা হয়, সেদিকে যুবদেরকে অনুরোধ করছি। কল্যাণ, আদিবাসী কুড়মি সমাজের যুব সভাপতি কল্যাণ আসবে। সমস্ত দুটো লাইনের মাঝে টোটো থাকবে, মাঝামাঝি জায়গায়। হ্যালো, হ্যালো, জয় গরম, জয় গরম। পুলিশ দমন পীড়ন করে kudmi andolan দমন করা যায় না, যাবে না। পুলিশ দমন পীড়ন করে আন্দোলন দমানো যায় না, যাবে না। কারণে গ্রামে।